তোমার আমি অসেক পাগল হয়ে গেছি নবী গো আজকে বলে দাও তুমি আমি পোশাক ছাড়ব না কি ছাড়ব আমি জীবনটা দিয়া দিব নি ইলহামের মাধ্যমে শুনতে পাই এ হে বাবা পোশাক ছেড়ে পোশাক লাগবে না যাকে সাললে হবে জাহান্নাম অন্তর ঠিকাবে তবুল কালেমা সারিস না নদীর তরিকা সারিস নাই উজ্জাপ আজটা কানে কে বলছে সঙ্গে সঙ্গে পণ্যের কাপড়টা ছেড়ে দিয়ে পাগলের মতো কামতে কামতে